ছাত্র 43 জন, তা হাফেজরা আছে না?
আগের ভিডিওতে দেখানো হয়েছে যে আসলে বিরিয়ানি রান্নার প্রায় শেষ পর্যায়ে এবং বিরিয়ানি সবাই বাড়তেছে। তো আজকেও দেখতেছেন বিরিয়ানি বাড়া প্রায় শেষ। আর দেখা যাচ্ছে এখানে যে সবাই মোটামুটি কিন্তু এটাকে ফ্যানের বাতাস দিয়ে কিন্তু এটাকে কী করা হয়েছে, ঠান্ডা করা হয়েছে। যেহেতু এটা দুপুরবেলা করা হয়েছে, বিরিয়ানির ব্যাপারটা হচ্ছে আসরের পরে ছিল অনুষ্ঠান, আর গ্রামের বাড়িতেও অনুষ্ঠানের ব্যাপার ই করা হয়েছে। গ্রাম বাড়ি ছিল আসরের পরে, আর হচ্ছে আপনার ইসে যেখানে উনি আসলে মারা গিয়েছেন, যেখানে জায়গাটা, ওখানে করা হয়েছে জহুরবাদ। তো যাই হোক, আমরা ড্যাগে এবং বিভিন্ন জায়গায় ভরে রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে মিলাদ শেষে সবাইকে কিন্তু ই বিতরণ করার হচ্ছে, কিন্তু সবাই কিন্তু রওনা দিচ্ছে। প্রায় 1000 লোকের আয়োজন করা হয়েছে এখানে। সেখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোক হয়েছে। আসলে আমরা যে আশা করছিলাম যে লোক কেমন হবে, মনে করছিলাম যে এত বেশি হবে না, 400-500 হবে আর কি। সেখানে দেখা যাচ্ছে প্রায় প্রচুর লোক হয়ে গেছে। তো আমরা আসলে এক্সট্রা কিছু প্যাকেট করেছিলাম, পরবর্তীতে আর সমস্যা হয় নাই। দেখতে পাচ্ছেন প্রচুর লোক, বিশেষ করে বাচ্চা কাচ্চা বেশি আসছে এবং ছোটরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসলে দাওয়াতের লোক ছাড়াও বাইরের লোকজন অনেক আসছে। যাই হোক, আসলে আমাদের সমস্যা হয় নাই, আমরা চেষ্টা করেছি সবার মাঝে আসলে পৌঁছে দেওয়ার। এবং দেখা যাচ্ছে কেউ আসলে দুইবার তিনবার না নিতে পারে, এজন্য আসলে এখানে অনেক লোকজন ছিল যারা আসলে বিভিন্ন প্রান্ত থেকে আসছে, যারা এখানে স্বেচ্ছাসেবকের কাজ করেছে এবং বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে যেন দুইবার বা তিনবার না নিতে পারে, এই জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। পাশে মোটামুটি দেখা যাচ্ছে আমরা গার্ড দিয়েছিলাম যেন সমস্যা না হয় কোনোভাবে, যেন এরকম যেন না হয় যে আসলে কেউ দুইবার তিনবার পেয়েছে আবার অনেকে পাই নাই, এরকম যেন না হয়। এই জন্য আসলে আমরা অনেকবার চেষ্টা করেছি অনেকভাবে। তারপর আসলে বাঙালি বলে কথা, আসলে অনেক সময় দেখা যাচ্ছে দুইবার তিনবার অনেকে নিয়ে যায়, কিছু করার নাই। চেষ্টা করেছি সম্পূর্ণভাবে সবার মাঝে আসলে এটাকে বিতরণ করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন প্রচুর লোক হয়েছিল কিন্তু এখানে প্রায় অনেক লোক, অনেক লোক হচ্ছিল। তো আমরা মোটামুটি ভালোই শেষ করছি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছেন আমার গ্রামের বাড়িতে নৈকাঠি ঝালকাঠি, ওখানে আমরা আসলে গিয়েছিলাম। ওখানে গিয়ে ওখানেও মিলাদ শরীফ হয়। মিলাদ শরীফ পরে আসলে দেখা যাচ্ছে ওখানে মাদ্রাসা আছে, মাদ্রাসার
তুমি যে নূরের নবী।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে আসলে মিলাদের পরে এখানে গ্রামের যে লোকজন আছে, ময় মুরব্বী যারা আছে আসলে আত্মীয় স্বজন, এবং এখানে কিছু এতিম বাচ্চা আছে যাদেরকে আসলে আমরা এখানে নিয়ে আসি এবং এক এক করে সবাইকে কিন্তু এখানে বসে খুব সুশৃঙ্খলভাবে আমরা কিন্তু এখানে দেই। চেষ্টা করি যাতে কোনো বিশৃঙ্খল না হয়। যদিও এখানে বেশি একটা লোক আসে নাই, এখানে আমরা জানিয়ে দিয়েছিলাম যে আসরের পরে লোকজন হবে, তো এরকম হচ্ছিল, কিন্তু অত বেশি লোক হয় না গ্রামে। গ্রাম বাড়িতে নিয়ে গেছিলাম আমরা প্রায় 200-300 প্যাকেটের মতো নিয়ে গেছিলাম। ওটা দেওয়ার পরেও আসলে অনেক এক্সট্রা রয়ে যায় এবং ওগুলো আমরা পরবর্তীতে যারা এখানে আত্মীয় স্বজন আসে তাদেরকে বাড়িতে বাড়িতে দিয়ে আসি। তো মোটামুটি সব মিলিয়ে সুন্দরভাবে আসলে আমাদের এটা আপনার কার্যক্রম হয়ে যায়। আসলে আমরা মনে করছিলাম যে এটা পরবর্তীতে টান পড়তে পারে, কিন্তু আসলে টান পড়ে নাই। যাক আলহামদুলিল্লাহ, সর্বোপরি আসলে ভালো লাগলো যেটা আসলে গ্রামের বাড়িতে আমরা খুব সুন্দরভাবে দিতে পারছি, আর শহরের ওখানেও ভালোভাবে দিতে পারছি, সমস্যা হয় নাই। এবং বাড়িতেও মোটামুটি ভালো এক্সট্রা কিছু মাল রয়ে যায় আসলে বিরিয়ানি, যা পরবর্তীতে দেখা যাচ্ছে এলাকাবাসী এবং দেখা যাচ্ছে পাড়া প্রতিবেশী যারা আসে তাদেরকে আসলে বিতরণ করা হয়। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন খালুর জন্য। খালুর আসলে চল্লিশা উপলক্ষে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।